জামাত ইসলাম বাংলাদেশে একটি নির্বাচনী দল। জামাত ইসলাম নির্বাচনে জিতবে কি হারবে এই বছর মানে এই নির্বাচনে আজকের বিষয় থাকছে এটা। যদি জামাত ইসলামরা দাবি করে থাকেন যে জামাত ইসলাম এবার জিতে যাবে, এবং জামাত ইসলাম তার একটা দলিল দিয়ে থাকেন, এভিডেন্স। দলিলটা হলো যে ডাকসু নির্বাচনে তারা জিতে গেছে, এই এই জন্য বাংলাদেশের জাতীয় যেটা নির্বাচন এটাতেও তারা জিতে যাবে, এটা তারা দলিল হিসাবে পেশ করেছেন। এখন কথা বলি, আদৌ কি তারা জিতবে? যদি আমার মতামত চান, ব্যক্তিগত বলছি, জামাত ইসলাম জিতবে না। এটা ঠান্ডা মাথায় ভেবে চিন্তেই বললাম। এখন প্রশ্ন হলো, তারা যখন দলিল নিয়ে আসছে ডাকসু নির্বাচনে জিতছে, বাংলাদেশেও জিতবে, বা যেহেতু ডাকসুতে জিতছে, তাহলে কেন আমি জামাত ইসলাম যে জিতবে না জাতীয় নির্বাচন এটা কেমন করে বললাম? ভাই, ওরা যে জিতবে না অসংখ্য দলিল রয়েছে। ডাকসু নির্বাচন আর বাংলাদেশের জাতীয় নির্বাচন কখনোই এক না। এবার আসি মূল কথায়, যে জামাত ইসলাম বাংলাদেশের জাতীয় নির্বাচনে কেন জিতবে না, কারণ কি? তার অসংখ্য কারণ থাকলেও তার মধ্যে আমি গুটি কয়েকটি কারণ তুলে ধরব। আশা করি যার দরুন আপনাদের মাঝেও এটা স্পষ্ট হয়ে যাবে যে জামাত ইসলাম জিতবে না। প্রথম কারণ হলো জামাত ইসলাম সাধারণ মানুষের সাথে তাদের একটা বন্ডিং, সুসম্পর্ক এটা গড়ে ওঠেনি। জামাত ইসলামকে এখনও অনেক মানুষ ভয় পায়, এটা হলো প্রধান কারণ। দ্বিতীয় কারণ হলো, আপনারা দেখেন বাংলাদেশে বড় দুইটি দল, কেউ মানলেও বড় দুইটি দল, না মানলেও বড় দুইটি দল। এটা কিন্তু আমি নিজের কথা বলছি না, এটা কিন্তু বাস্তবিক কথা বলছি। আপনি যদি বলেন বাংলাদেশের জনগণ কোন বড় দুইটি দল, সেক্ষেত্রে কিন্তু জামাত ইসলামও খুব দাবি করতে হবে, যারা নিজেকে বিজয় হিসাবে দাবি করে তারাও দাবি করবে বাংলাদেশে বড় দুইটি দল হলো আওয়ামী লীগ আর বিএনপি। আপনি চিন্তা করে দেখেন তো, আওয়ামী লীগ আর বিএনপি যদি বড় দুইটি দল হয়, এই দুই দলের লোক কি কখনো জামাতকে ভোট দিবে? কখনোই না। সাপোজ আমি এক্সাম্পল একটা উদাহরণ দিলাম, মনে করুন এই নির্বাচনে আওয়ামী লীগ আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে না, একটা উদাহরণ। উদাহরণ হলো আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে এই লোকগুলো কি তারা জামাত ইসলামকে ভোট দিবে বলেন? দাঁড়িপাল্লায় কি ভোট দিবে? কোনো দিনও দেবে না। যদি মারাও যায় তবু তারা জামাত ইসলামে ভোট দেবে না। কারণ হলো জামাত ইসলামকে তারা শত্রু মনে করে। এবার আসি আরেকটা কথায়, তাহলে বড় দুইটি দল, একটা হলো বিএনপি। এখন মনে করেন বিএনপির লোক ধরেই নিলাম বাংলাদেশের কিছু লোক জামাতকে ভোট দিল, কিছু লোক বিএনপিকে ভোট দিল। যারা বিএনপি করে তারা কিন্তু জামাতকে ভোট দিবে না। কেন দিবে না? কারণ জামাত তো তাদের শত্রু, বিপক্ষ দল। এখন বলি, ধরে নিলাম বাংলাদেশের অধিকাংশ লোকজন জামাতকে ভোট দিল, ধরে নিলাম আপনার কথার পারপাসে, যেহেতু উদাহরণস্বরূপ আর কি, জামাতেরা দিবা স্বপ্ন দেখে যে তারা এবার জিতবে, এই দিবা স্বপ্নকে ভঙ্গুর করার জন্য আমার এই কথাগুলো বলা।
এখন জামাতকে যদি কিছু লোক ভোট দেয়ও, আওয়ামী লীগ কি কখনো, আপনারা জামাত ইসলামদের বলছি, বুকে হাত দিয়ে বলেন তো, আওয়ামী লীগ আপনাদের কখনো ভোট দেবে? দিবে না। তাহলে জামাতের তো সরি আওয়ামী লীগের তো কিছু লোক পালিয়ে গেছে, অধিকাংশ লোকজনই কিন্তু দেশের ভিতরে আছে। তাহলে এই লোকগুলা কাকে ভোট দেবে আপনি বলেন? যদি বিএনপি আর জামাত যদি অ্যাভারেজও হয়ে যায়, সমান সমান হয়ে যায়, তবু জামাত জিতবে না। কারণ এই যে আওয়ামী লীগ যে লোকগুলো রয়েছে যারা আওয়ামী লীগ দল করে, এরা কিন্তু সবাই হয়ে যাবে বিএনপি, বিএনপিতে চলে যাবে। তাহলে এই যে বড় একটি দল আওয়ামী লীগ যে এতদিন আওয়ামী লীগ দলকে টাকা দিয়ে পায়, যেভাবে হোক তার দলকে লালন পালন করছে, এই লোকগুলা কই যাবে? এই লোকগুলা সবাই বিএনপি হয়ে গেল। এখন সবাই যদি এত বড় দলের লোকজন যদি বিএনপিকে ভোট দেয়, আমি একটা উদাহরণ দিচ্ছি, তাহলে এতগুলা লোক যদি বিএনপি ভোট দেয়, তাহলে জামাত কি কখনো জিতবে? একটা সাধারণ উদাহরণ দিছি, কখনোই জিতবে না। কারণ জামাতের আমার মনে হয়, এটা ব্যক্তিগতভাবে বলছি, এটা হলো জামাতের দিবা স্বপ্ন দেখা। এবার আসি আরেকটা আপনাদেরকে দলিল দেই যে জামাত ইসলাম কেন জিতবে না। এটা তো গেল সাধারণ জনগণের ক্ষেত্রে একটা উদাহরণ দিলাম। আরেকটা কথা, জামাত ইসলাম আরও ভরা মানে ভরাডুবিতে লজ্জাজনক হার হারবে। এখন বলবেন যে জিতবে না, আবার হেরে যাওয়া, সেটা আবার গোহারান হারানো, এর মানেটা কি? এর মানে হলো, আপনারা যদি দেখে থাকেন এবার দুই হাজার পঁচিশে দুর্গাপূজায় জামাত ইসলাম যে কর্মকাণ্ডগুলো ঘটিয়েছে, সাধারণ জনগণ তাদেরকে ইসলামী দল এটা ভাবতেও তাদের মনে একটা আতঙ্ক তৈরি হয়েছে। অনেকে তো কমেন্ট করে বলছে যে তারা ভোটের জন্য কাফের হতেও দ্বিধা করবে না, অনেকের কমেন্ট। আপনারা যদি চান প্রুফ হিসাবে কমেন্টটা আমি আপনাদের দেখাতে পারি। এই যে তোমরা যে ইসলাম ধর্ম হিন্দু ধর্মের মধ্যে একটা জগা খিচুড়ি টাইপের কিছু একটা করে ফেলছো, যা তোমাদের কখনোই কাম্য নয়। এবং কথায় কথায় তোমরা শিরিকি কথা, কুফুরি কথাবার্তা বলো, যার দ্বারা বোঝা যায় যে তোমাদের খুঁটি গোড়া এটা আকিদাগত সমস্যা রয়েছে। প্রথম হলো আকিদাগত কি সমস্যা, আপনারা যে কথায় কথায় দলিল দেন আপনারা নাকি জামাতে ইসলাম, আপনাদেরকে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। এই যে জান্নাতের একটা সার্টিফিকেট যে বিক্রি করেন, বলেন তো জান্নাতের সার্টিফিকেটকে আদৌ কোনো মানুষ দিতে পারে? এটা স্বয়ং আল্লাহ তাআলা, মহান আল্লাহ যে সৃষ্টি করছেন উনি দিবেন। তাহলে তোমরাই জান্নাত পাবে কি না এটারই কোনো গ্যারান্টি আছে? তোমরা দিতে পারবে? পৃথিবীর বুকে পারবে না। তাহলে তোমরা কিভাবে একজন মানুষ তোমাদেরকে ভোট দিলে জান্নাত কনফার্ম, জান্নাতে ভোট দেওয়া হবে, কেমন করে এই দাবিটা করলে? এগুলো সেরে কি কথাবার্তা ছাড়ো। বাংলাদেশের জনগণ আর এতটাও বোকা নয়, বুঝতে পারছো? মানুষ শিরিক কুফুরি এগুলো বোঝে। অন্তত তোমাদের থেকে এটা আশা কেউ করেনি। বিশেষ করে মূর্তি পূজায় গিয়ে অনেকেই তোমরা রোজার সাথে কি যেন একটা আইনজীবী আছে, উনি দেখলাম যে রোজার সাথে পূজার তুলনা করছে। কোথায় রোজা? একটা রোজার কিঞ্চিত পরিমাণ হাজারো কোটি কোটি পূজা আনলে কখনো হবে? মুসলিমদের দৃষ্টি থেকে কোনো দিনও হবে না। তাহলে তুমি ভোটের ভোট ভিক্ষা করার জন্য, সামান্য এক ভোটের জন্য তুমি কেমন করে নিজের ইমানকে বিক্রি করে দিয়ে আসলে? কেমন করে এই কথা বলতে পারলে যে রোজা আর হিন্দুদের পূজা এক? তুমি এটা নাও বললেও পারতে। জামাতের কিছু কিছু নেতারা রয়েছে যারা টুপি আর পাঞ্জাবি পরে গেছে, আপনাকে ওই পূজার জায়গায় টুপি পরে কেন যেতে হবে? এটা আমার ব্যক্তিগতভাবে বলছি, আমার দৃষ্টিকোণ আমার খারাপ লাগছে। এই যে তোমরা টুপি মাথায় দিয়ে মূর্তির সামনে কেমন করে যেতে পারলে? তুমি টুপি খুলে যেতে, গেঞ্জি শার্ট অথবা পাঞ্জাবি পরে যেতে, কিন্তু টুপি রেখে যেতে, তুমি তো রেখে যাওনি। এর দ্বারা কী প্রমাণ করলো তোমার টুপি আর হিন্দুদের মূর্তি কি এক হলো? বরঞ্চ তোমরাই নিজেদেরকে নিজেরা ছোট করে দিলে। জামাত ইসলাম দল তোমরা দাবি করো না, এই নামটা তোমরা চেঞ্জ করো, কারণ তোমরা এবার দুর্গাপূজায় এমন কিছু করেছো যে তোমাদেরকে মানুষ মুসলমান ভাবতেও মানুষের আঁতকে উঠতেছে, আতঙ্কে আছে, ভয়ে আছে যে এরা যে কোনো মুহূর্তে ভোটের জন্য সব কিছু করতে দ্বিধাবোধ করবে। এদের সাথে কেউ মানে কোনো মুসলমান বসবে কিনা সন্দেহ। এটা অনেকের ক্ষেত্রে আমি বললাম, ব্যক্তিগতভাবে ভাবলাম, ব্যক্তিগতভাবে আমি অনেক কষ্ট পেয়েছি। হয়তো জামাত ইসলাম থেকে আমরা কখনোই এমনটা আশা করিনি। হ্যাঁ, আপনি দলের নেতা হন, আপনি যেতেই পারেন, আপনি যান খান, হিন্দুদের বাড়িতে যান খান, কোথাও তো নিষেধাজ্ঞা নেই। ইসলাম কি নিষেধাজ্ঞা করছে? হিন্দুরা যে পাত্রে পানি খাবে আপনিও খেতে পারেন। পূজনীয় জিনিস, পূজার জিনিস না খালেই হলো। এই যে পূজার সময় আপনারা গিয়ে পাহারা দেওয়া, ইয়া দেওয়া, হয়তো অনেকেই একটা কথা মনে রাখবেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আর তোমাদের ঘটনার মধ্যে অনেক ডিফারেন্ট, অনেক পার্থক্য। হ্যাঁ, অনেকে আবার দেখি যে যে আপনারা মূর্তিগুলো পাহারা দিচ্ছেন, সেটা এটারই আমি যদিও কিছু কথা বলার আছে, আমি নেক্সট পরবর্তী ভিডিওতে বলবো। তার আগে এইটুকুই বলবো, আপনারা যে এই কর্মকাণ্ডগুলো করছেন না, আপনারা জামাত ইসলামকে একবারে পুঁতে ফেলে দিয়েছেন, মান নষ্ট করে দিয়েছেন। সাধারণ জনগণের বুকে এখন আপনাদের নিয়ে ভয় যে আপনারা মুসলিম তো। প্রশ্ন আমার ছোট্ট মনের, উত্তর আপনারাই দিয়ে যাবেন। এই যে পূজা, তারপরে মানে রোজা, এগুলো এগুলো একের সাথে একটা যে সাংঘর্ষিক বিষয়, পূজা কখনোই রোজার সাথে হতে পারে না, সেটাকে তোমরা এক কীভাবে বললে? মোহাম্মদ, যিশু এরা ভালো ব্যক্তি, তাহলে মোহাম্মদ আর যিশু এইভাবে আমার নবীর নাম তুমি নিয়ে এসো, নেওয়ার পর কোথায় যিশু আগারতলা খাটের তলা আর কোথায় মোহাম্মদ, এভাবে বলে একেবারেই তোমরা ঠিক কাজ করেনি। তোমরা এত নিচু হয়ে যাবা, জামাতে ইসলামের থেকে এটা আশা করিনি। দেখো, বাংলাদেশ সাধারণ জনগণ জনগণের দেশ, তোমরা যে যা ইচ্ছা দল করুক, এটা আপত্তি নেই, কিন্তু ইসলামের নাম দিয়ে এরকম কাজ কর্মকাণ্ড তোমাদের থেকে আশা করিনি। হ্যাঁ, তোমরা জামাত ইসলাম নাম চেঞ্জ করতে পারো, জামাত ইসলাম করো না, নিষেধ নাই, তোমার যা মন চায় সেটাই করো। কিন্তু এই যে হিন্দু মণ্ডপে গিয়ে নিজেকে জামাত ইসলাম জাহির করে, ইসলামের জামাত জাহির করে, এই যে এমন কিছু ঘটনা ঘটালে যা ইসলামের সাথে কুফুরি, শিরকি, সাংঘর্ষিক, এর উত্তর তুমি কি দিবে? লজিক দিয়ে আজ পৃথিবী চলে না ওই সব জায়গায়, ইসলাম কিন্তু সব জায়গায় লজিক চলে না। হ্যাঁ, আপনি যান, আপনি তাদের খোঁজখবর নেন, আপনি বসে খান, ওই টুপি পরেই যেতে হবে, এই উল্টাপাল্টা সিরিকি মার্কা কুফুরি মাথায় কথা বলতে হবে, কে জানে। আমার মনে হয় আপনারা তওবা পরে কালেমা পড়লে ভালো হয়। আমিও যদি ভুল করে থাকি আপনারা অবশ্যই ডেসক্রিপশনে জানাবেন, আমিও তওবা পড়ে আপনাদের সাথে সেই ভুল শুধরে নিব। যাই হোক, আমার কথা দ্বারা যদি জামাত ইসলাম কষ্ট পেয়ে থাকেন সরি, মূলত ভুল ভাঙানোর উদ্দেশ্য, কাউকে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য নয়। আমার দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি যদি ভুল প্রমাণিত হই ভিডিওতে, তাহলে ভিডিও আমি ডিলিট করে দিব, এটা আপনাদেরকে বলে দিলাম।